কতটা তুলতুলে হয়েছে। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে আসছে। আজকে তৈরি করব মালাই পিঠা। আপনারা অনেক ধরনের অনেক পিঠে খেয়েছেন, আজকে ভিন্ন স্বাদের মালাই পিঠা। আমরা এখানে দুইশো গ্রামের মতো সুজি নিয়েছি, তিন চামচ পরিমাণের মতো গুঁড়ো দুধ নিয়েছি, তিন চামচ পরিমাণের মতো চিনি নিয়েছি আর তিন চামচ পরিমাণের মতো ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দা হাতের সামনে না থাকলে আটা নিয়ে নিতেও পারেন। প্রথমে সুজি সবটি উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আমরা দুশো গ্রাম সুজি নিয়ে নেব, ময়দা, গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধ চাইলে পরিমাণে বেশি দিলেও কোনো সমস্যা নেই। চিনিটা আপনার পছন্দ অনুযায়ী আপনারা মিষ্টি প্রয়োজন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, এবং সামান্য পরিমাণের মতো প্রয়োজন মতো লবণ। এখন ভালোভাবে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন নর্মাল জল দিয়ে একটু ভেজা ভেজা করে নিতে হবে, একেবারে বেশি জল দেওয়া যাবে না। ঠিক এইরকম সুজির ব্যাটারটা হবে। এখন আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন বন্ধুরা, আমাদের দশ মিনিট পরে কতটা ফুলে উঠেছে সুজি। এখন এর মাঝে একটি ডিম ভেঙে দিব। ডিমটা ভালোভাবে ফেটে নিতে হবে। আপনারা চাইলে ডিম এখানে নাও ইউজ করতে পারেন, কিন্তু ডিমটা দিলে সফট এবং খেতে অনেক টেস্ট হয়। এখন ভালোভাবে ফেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমরা ফেটিয়ে নিয়েছি, ঠিক এরকম হবে। এখন আমরা এক চামচ পরিমাণের মতো বেকিং পাউডার দিয়ে দিব। আপনারা অবশ্যই বেকিং পাউডারটা যখন তৈরি হয়ে যাবে তখন দিয়ে দিবেন। এখন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে ব্যাটারটা। ঠিক এরকম হবে, বেশি ভারীও না বেশি পাতলাও না, ঠিক এরকম হবে। আমরা এরকম ছোট ছোট সাইজের বাটি নিয়েছি। আপনারা চাইলে এখানে চায়ের কাপ অথবা স্টিলের বাটিও নিয়ে দিতে পারেন। এখন এই বাটির মাঝে সাদা তেল মাখিয়ে দিব, যাতে সহজেই মালাই পিঠাটা সহজে উঠে যায়, এবং হাত দিয়ে ভালোভাবে মেখে দিব। এখন আমরা পিঠাটাকে এভাবে ব্যাটারটাকে আমরা বাটিটা পুরোপুরি ভরে দিব না, কারণ পিঠাটা ফুলে উঠবে। এই শীতে যদি এই পিঠাটা না খাওয়া হয় অনেক মিস হবে, এতটাই টেস্ট হয় এই মালাই পিঠে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। এখন এভাবে ঝাঁকিয়ে দিব।
আমরা এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বলক চলে আসছে, একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো এর উপরে এভাবে বসিয়ে দেব। এখন ঢেকে দেব। আর ওই পাশে ননস্টিকের মানে মুখটা এভাবে কাগজ দিয়ে বন্ধ করে দিব দশ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে, একদম নরম তুলতুলে হয়েছে। আমরা একটি টুথপিক দিয়ে দেখে নিব। আমরা একটি টুথপিক দিয়ে দেখে দিচ্ছি, দেখুন একদম শুকনো। এখন আমরা নামিয়ে নিব। এভাবে আমরা সব কয়টি মালাই পিঠা আমরা ভাপিয়ে নিব। দেখুন বন্ধুরা, পিঠাটি এখন একটা ছুরির সাহায্যে, আপনারা অবশ্যই ঠান্ডা হলে পিঠাটা নড়িয়ে দিবেন, তাহলে অনেক নরম, সেজন্য ভেঙে যেতে পারে। এটি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, জালিদার হয়েছে। এভাবে আমরা সবকটি তুলে নেব। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমরা এখানে চিনি দিয়ে দিব। মাঝারি সাইজের বাটি, এক বাটি আপনারা মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। চিনিটাকে আমরা ক্যারামেল তৈরি করে নিব। এখন আমরা চিনিটা কোনো নাড়াচাড়া দিব না, যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমরা নেড়ে চেড়ে দিব। দেখুন বন্ধুরা, ক্যারামেলটা তৈরি হয়ে সুন্দর ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিব। চিনিটা গলে গিয়েছে, বেশি কালো করা যাবে না, তাহলে তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। কালারটা খুব সুন্দর চলে আসছে। এখন আমরা এর মাঝে দুধ দিয়ে দিব। আমরা এখানে এক লিটার পরিমাণে দুধ দিয়েছি। এখন আমরা তিনটি এলাচ দিয়ে দিব। এখানে আমরা নারকেল কুড়ানো দিয়ে দিব। নারকেলটা ডিপে রেখেছিলাম ভুলে, কিছুক্ষণের মাঝেই একদম জমে গিয়েছে। দেখুন আমাদের মালাইটা কত সুন্দর গাঢ় হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের মালাই পিঠাগুলি কত সুন্দর হয়েছে, জালিযুক্ত হয়েছে এবং সব এক সাইজের হয়েছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা গরম মালাইটা এর মাঝে ঢেলে দিব। গরম গরম মালাইটার মাঝে দিয়ে দিব। কত সুন্দর দেখাচ্ছে, দেখেই জিভে জল চলে আসছে। আপনারা অবশ্যই এই শীতে একবার হলো মালাই পিঠা তৈরি করে খাবেন এবং খুব সহজে এবং ঝটপট তৈরি হয়ে যায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কমেন্টস অবশ্যই জানাবেন। আমি একটি কেটে দেখাচ্ছি কত কতটা রসালো হয়েছে। আমি একটি কেটে দেখাচ্ছি কতটা তুলতুলে হয়েছে। দেখুন টিপ দিলেই গলে যাচ্ছে। দেখুন এতটাই রসালো হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.